Hello viewers, this Tawhid. Actually আমরা আসলে আজকে আলোচনা করব পাকিস্তান এবং আফগানিস্তান আসলে কেন যুদ্ধ জড়িয়ে পড়েছে সেই বিষয়টা নিয়ে। আসলে আমাদের মধ্যে অনেকের মধ্যে একটা কনফিউশন যে হচ্ছে তালেবান যখন ক্ষমতায় এসেছে আম, আফগানিস্তানে, তখন হচ্ছে সবাই আহ, ভেবেছিল যে আসলে হচ্ছে তাদের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক হবে পাকিস্তানের। So Pakistan will be the actually the main big brother for the Afghanistan. But দুই হাজার একুশ সালে আফগানিস্তান আ আফগানিস্তানের তালেবান ক্ষমতা আসার পরে যেটা আমরা দেখলাম, আসলে গ্র্যাজুয়ালি পাকিস্তানের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক খারাপ হওয়া শুরু হইছে আ আফগানিস্তানের। সো আসলে খারাপ সম্পর্কটা হওয়ার রিজনটা কি? এটার পেছনে আসলে আমরা কিছু আ জানতে চাচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলুন জেনে যাওয়া জেনে নেওয়া যাক সেই কারণগুলো আসলে কি? কেন এরকম একটা আ ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থেকে এই ধরনের একটা হোস্টাইল সিচুয়েশন এ চলে আসছে, লাইক অল অলরেডি যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ অবস্থা। দুই পক্ষই হামলা পাল্টা হামলা হয়ে গেছে। সো এইটার পেছনে আসলে কিছু আ ইন্টারনাল পলিটিক্স আছে বা অভ্যন্তরীণ রাজনীতি একটা আসলে বড় ফ্যাক্টর। আমরা জানি যে পাকিস্তান এবং পাকিস্তানের যে গোয়েন্দা বাহিনী আইএসআই, এরা হচ্ছে দীর্ঘ সময় হচ্ছে আসলে তালেবানকে ট্রেন করেছে, তালেবানকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করেছে। আ যে অ্যালাইড ফোর্স বা আফগানিস্তানে যখন হচ্ছে আম সোভিয়েত ইউনিয়ন অ্যাটাক করেছিল, তখন হচ্ছে আসলে তালেবানটা ফর্মটা হইছে তখনই সিআইএ এবং হচ্ছে আইএসআই এর সহযোগিতা বা পাকিস্তানের সহযোগিতা, আমেরিকা এবং আ পাকিস্তানের সহযোগিতায়। সো সেই তালেবানকে আসলে নার্সিং করে আজকের এই পর্যন্ত নিয়ে আসার যদি একক কারো ক্রেডিট থাকে, সেটা হচ্ছে পাকিস্তান এবং পাকিস্তানের সেনাবাহিনী এবং তার গোয়েন্দা সংস্থার কাজ। সো যারা আসলে তাদেরকে বানিয়েছে তারাই আবার কেন তাদের বিরুদ্ধে এই ধরনের অবস্থানে চলে আসলো, সেটা এখন চারদিকে সবার মধ্যে এক ধরনের কৌতূহলের জন্ম দিছে। সো এটা আসলে ওই যে বললাম যে অভ্যন্তরীণ যে রাজনীতি, সেটা হচ্ছে আসলে মেইন কজ এখানে বা কারণ এখানে আসলে। তো আমরা আসলে মেইন কারণটা কি, আমরা যদি একটু একটু গো থ্রু করে যাই আসলে তালেবান কিভাবে আফগানিস্তান ক্ষমতায় এসেছে এবং কিভাবে ক্ষমতা থেকে উচ্ছেদ হয়েছে, আবার আসছে। সো আমরা যদি জানি যে সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, সোভিয়েত ইউনিয়ন মিনস হচ্ছে বর্তমান যে রাশিয়া, রাশিয়া থেকে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানে অ্যাটাক করছে, অ্যাটাক করার পর হচ্ছে আফগানিস্তানে মুজাহিদিন বাহিনী গঠন হয়েছে, যেটা আসলে তালেবান। সেই মুজাহিদিন বাহিনী হচ্ছে আসলে সোভিয়েত ইউনিয়ন বাহিনীকে পরাজিত করছে। পরাজিত করার পরে হচ্ছে তারা আফগানিস্তানের ক্ষমতা আসলো, I mean তালেবান ক্ষমতা আসলো উনিশশো ছিয়ানব্বই অ্যারাউন্ড ইয়াস উনিশশো ছিয়ানব্বই সালে তারা মেইনলি আসলে মোল্লা ওমরের নেতৃত্বে ক্ষমতায় আসলো। ক্ষমতা আসার পরে হচ্ছে আসলে তাদের সেই ক্ষমতাটা বেশি দিন সাস্টেইন করে না, লাইক দুই হাজার এক এক সালে হচ্ছে তারা ক্ষমতা থেকে উচ্ছেদ হয় because of হচ্ছে টুইন টাওয়ার হামলা হইলো। এক টুইন টাওয়ার হামলার পরে হচ্ছে যে মেইন অভিযুক্ত আমেরিকান পার্সপেক্টিভে যে আল কায়দা, আল কায়দার হেড হচ্ছে ওসামা বিন লাদেন, তারা হচ্ছে আমেরিকা বললো যে ওসামা বিন লাদেন হচ্ছে আফগানিস্তানে লুকিয়ে আছে এবং তালেবান তখনকার প্রশাসনকে বলছে যে এ নিয়েও আ লাদেনকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু আফগানিস্তান তখন সেটা অস্বীকার করলো। অস্বীকার করার পরবর্তীতে আমেরিকার নেতৃত্ব হচ্ছে আফগানিস্তানে অ্যাটাক হইলো। অ্যাটাক হওয়ার পরে হচ্ছে তালেবান ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে গেল। উচ্ছেদ হয়ে যাওয়ার পরে হচ্ছে যে এই যে দীর্ঘ দুই হাজার এক সাল থেকে দুই হাজার একুশ সাল আ একুশ সাল অলমোস্ট বিশ বছর যেটা যেখানে হচ্ছে আসলে আফগানিস্তানে আ একটা আমেরিকান এবং আমেরিকান ব্যাকড গভর্নমেন্ট ছিল এবং আ আ পুরো আমেরিকা হচ্ছে আসলে তালেবানদেরকে উচ্ছেদ করার জন্য বিশাল, বিশাল অভিযান চালানো বা হচ্ছে তালেবানদের বিরুদ্ধে অভিযান চালিয়ে ইভেন হচ্ছে তালেবানের অনেক শীর্ষ নেতৃত্ব নিহত হয়েছে আফ- আফগানিস্তানে আ আমেরিকার হাতে। তো এর পরবর্তীতে হচ্ছে আসলে একটা সময়ের পরিক্রমায় হচ্ছে আসলে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান মানে দুই হাজার একুশ সালে হচ্ছে আফগানিস্তান থেকে আমেরিকান বাহিনী তারা উইথড্র করে নিল। অন the other hand হচ্ছে উইথড্র করার মধ্যের থেকেই আসলে আফগানিস্তানের মধ্যে তালেবান ক্ষমতা গ্রহণ করে এবং তৎকালীন যেই আ আশরাফ গনির যে সরকার, ওই সরকারকে উচ্ছেদ করে ফেলে। উচ্ছেদ করে তারা হচ্ছে খুবই একটা শর্ট টাইমের ভিতরে আমেরিকান সোলজাররা স্টিল হচ্ছে আফগানিস্তানে আছে, উ- মানে তাদের উইথড্রলটা চলতেছে। ওই সময়টাতেই আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করে তালেবান। এই লেভেলের শক্তিশালী অবস্থায় ছিল। সো দুই হাজার একুশ সালে আফগানিস্তানের তালেবান ক্ষমতা গ্রহণ করার পরে সবচেয়ে বেশি উচ্ছ্বাসে ছিল হচ্ছে আসলে পাকিস্তান। Because of হচ্ছে পাকিস্তান আসলে এই আফগান তালেবানের পিছনে দীর্ঘমেয়াদী একটা ইনভেস্টমেন্ট করে গেছে। এই ইনভেস্টমেন্ট করার রেজাল্টটা যখন তারা নেবে, দুই হাজার একুশ সালের পরে যখন ক্ষমতা আসলো, তখন তো আফগান পাকিস্তানিরা অনেক খুশি যে হচ্ছে আফগানিস্তানে আসলে তাদেরই একটা ট্রেন বাহিনী হচ্ছে ক্ষমতা গ্রহণ করলো। কিন্তু দুই হাজার একুশ সালে ক্ষমতা গ্রহণ করার পরে আসলে বাংলায় বলে না পাশার দান উল্টায় গেছে, আসলে পাশার দান উল্টায় গেছে। তালেবান এবার হচ্ছে আসলে গ্র্যাজুয়ালি হচ্ছে তারা ক্ষমতাটা গ্র্যাব করে আফগানিস্তানে এবং আফগান ন্যাশনালি ন্যাশনালিজম যেটা, যদিও তারা বলে না যে তারা ন্যাশনালিস্ট, তারা মোর দেন ধর্মীয় বা ইসলাম ধর্মীয় যেই শরিয়া বা ইসলাম ধর্ম বা ইসলাম কায়েম বা হচ্ছে যে এমিরেটস বা হচ্ছে আমরা যেটাকে বলি যে খেলাফত কায়েম, এগুলা বলে আর কি। বাট খেলাফতের যে আইডিয়া, ওই আইডিয়ার পাশাপাশি হচ্ছে তারা আসলে আফগান ন্যাশনালিজম যেটা, সেটাকে আসলে ধারণ করে এবং গ্র্যাজুয়ালি হচ্ছে আফগান তালেবানের সাথে পাকিস্তানের এক ধরনের মানে সম্পর্ক উত্থান পতন হতে থাকে। কারণ হচ্ছে আফগানিস্তানের তালেবান হচ্ছে এমন একটা পার্টিকে আবার ব্যাক করে যারা হচ্ছে টিটিপি, মানে তেহরিকে তালেবান পাকিস্তান। যেই টিটিপি আবার হচ্ছে পাকিস্তানে নিষিদ্ধ, ওই টিটিপি আবার হচ্ছে it's like তালেবানের মতো একটা গোষ্ঠী যারা শরিয়া চায়, খেলাফত চায় পাকিস্তানে, ঠিক আছে? তো তারা যখন পাকিস্তানে খেলাফত চায়, তো পাকিস্তানের যে শাসন কাঠামো, পাকিস্তানের যে সরকার এবং আর্মি, তারা তো হচ্ছে টিটিপিকে হচ্ছে নিষিদ্ধ করে, যে তারা আসলে টিটিপিকে একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে জানে যে এই টিটিপি হচ্ছে তাদের অপারেট করতে দিচ্ছে না পাকিস্তানে তাদেরকে।
Because of হচ্ছে তারা পাকিস্তান আর্মির উপর অ্যাটাক করে এবং হচ্ছে বিভিন্ন জায়গায় বোমা হামলা চালায়। এটার কারণ হচ্ছে আসলে পাকিস্তান হচ্ছে টিটিপি নিষিদ্ধ। ওই টিটিপি হচ্ছে আবার ইটস ওই টিটিপি আবার একটা সময় হচ্ছে আফগান যেই মুজাহিদ বা তালেবান যারা, তাদের সাথে একসাথে একসাথে হয়ে ইউএস এর বিরুদ্ধে তখন লড়াই করছে আফগানিস্তানে। এখন যখন তালেবান আফগানিস্তানের ক্ষমতা আসছে, এখন তালেবান আফগানিস্তানের ক্ষমতা আসলে আসার পর হচ্ছে টিটিপি এবার হচ্ছে সে তার প্রতিদান চাচ্ছে তালেবানের কাছে যে আমি তো তোমাকে ইয়া করছি, হেল্প করছি, এখন তো হচ্ছে আমি পাকিস্তানে তোমার মতো এরকম শরিয়া বা হচ্ছে খেলাফত কায়েম করতেছে, আমাকে হেল্প করো। তো এইটা নিয়ে হচ্ছে আসলে যে বিভেদটা, যে ইন্টারনাল পলিটিক্স, এই বিভেদটা। এখন এই বিভেদটার কারণ হচ্ছে টিটিপি কন্টিনিউয়াসলি হচ্ছে পাকিস্তানে অ্যাটাক করে, পাকিস্তানের যেই খাইবার পাখতুনখাওয়া প্রদেশ, ওখানে রেগুলার হচ্ছে পাকিস্তান আর্মির সাথে ফাইট করে, পাকিস্তান আর্মির উপর অ্যাটাক করে, পাকিস্তান আর্মিকে মারে। আবার পাকিস্তান আর্মি হচ্ছে টিটিপির উপর হামলা করে, টিটিপিকে মারে। তো পাকিস্তানের এখন যে চাওয়াটা হচ্ছে তালেবানের কাছে, পাকিস্তান বলতে চাচ্ছে তালেবানকে বা হচ্ছে আফগানিস্তানকে যে তোমরা আসলে এই টিটিপিকে সাপোর্ট দিও না, ওই টিটিপিকে থামাও। লাইক তোমার ওখান থেকে সাপোর্ট পাই তো সে আমার দেশে এসে অ্যাটাক করে, মানে পাকিস্তানে এসে অ্যাটাক করে, তুমি ওইটাকে থামাও। অন the other hand তালেবান বা দেখতেছে যে সে যদি টিটিপিকে থামাইতে যায়, টিটিপি যারা করে তেহরিকে তালেবান পাকিস্তান, তাদের সাথে একটা বিট্রেয়াল হয়। ওই টিটিপি পরবর্তীতে হয়তো যদি তালেবানের সাথে বিট্রেয়াল হয়, সে তখন হয়তো আফগানিস্তানের অন্য যেই গোষ্ঠীগুলো আছে, যেমন আইএসআই বা অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে ভিড়ে গিয়ে তালেবানকে বিপদে ফেলে দিতে পারে ওদের থেকে সরে গিয়ে। আবার একটা হচ্ছে বিট্রেয়াল, যেহেতু তালেবান নিজে হচ্ছে যে শরিয়া ব্যবস্থা বা যেই খেলাফত ব্যবস্থা প্রমোট করে, সে প্রমোট সেটাই তো হচ্ছে আসলে আবার টিটিপি পাকিস্তানে যায়। সো এটা হচ্ছে তাদের সাথে এক ধরনের ডিবেট বা এক ধরনের প্রবলেম সৃষ্টি হচ্ছে। সো এই কারণে হচ্ছে আফগানিস্তানে তালেবান চাইলেও আসলে পারতেছে না টিটিপিকে সরায় দিতে। সো তারা টিটিপিকে এনিহাও বিভিন্নভাবে তারা টিটিপিকে হচ্ছে প্রমোট করে। আবার টিটিপিকে ইউজ করে আফগান তালেবান কিন্তু আবার পাকিস্তান থেকেও কিছু মানে সুবিধা নেওয়ার চেষ্টা করে, যে হচ্ছে ওই যে থাকে না যে সুবিধা নেওয়ার বিভিন্ন প্রসেস, যে হ্যাঁ তোমার এই বাহিনীকে আমি এই করবো সেই করবো, এটা করে তাদেরকে থামায় রাখার চেষ্টা করে পাকিস্তানদের সাথে নেগোসিয়েশন উইন করার জন্য আর টিটিপিকেও তারা ইউজ করে। সো এইটা নিয়েই হচ্ছে আসলে লাস্ট যে গত কিছুদিন আগে পাকিস্তান হচ্ছে আফগানিস্তানের হামলা চালাইছে কাবুলে, হামলা চালা হচ্ছে তাদের কয়েকটা এরিয়া হামলা চালাইছে, যেটা তারা বলছে যে তারা আসলে টিটিপিকে, টিটিপির হেড যে তার উপর হামলা চালাইছে। যদিও পাকিস্তান এটা অফিসিয়ালি ডিক্লেয়ার করে নাই যে তারা হামলা চালাইছে, তারা ডিক্লেয়ারও করে নাই, আবার কিছু বলে না, মানে চুপচাপ আছে যে তারা এই হামলার বিষয়ে কোনো কথা বলে নাই। কিন্তু এটা সবাই জানে যে আসলে এই হামলাটা হচ্ছে আসলে পাকিস্তানি চালাইছে কাবুলে। অ্যান্ড পাশাপাশি হচ্ছে আফগান যে সীমান সীমান্ত আছে, সেই সীমান্ত এলাকায় হচ্ছে পাকিস্তান কিছু হামলা চালাইছে। তো এইটার প্রেক্ষিতে আসলে তালেবান তখন পাল্টা আঘাত করছে হচ্ছে পাকিস্তানের উপরে সীমান্ত এরিয়ায়, সীমান্ত এরিয়া পাকিস্তানের উপরে অ্যাটাক করে পাকিস্তানের বেশ কিছু সোলজার মেরে ফেলছে। সো এটা নিয়ে হচ্ছে আসলে একটা উত্তাপ চলতেছে দুই পক্ষের মধ্যে আর কি। সো এই উত্তাপের মধ্যে হচ্ছে আসলে যেই কারেন্ট যে সমস্যাটা সেটা চলতেছে। এটা আসলে টোটালি হচ্ছে দুই পক্ষের যে একটা ইন্টারনাল ঝামেলা, সে ঝামেলা নিয়ে চলতেছে। এটা হয়তো টিটিপি কে কেন্দ্রিক এই সমস্যাটা আরও বাড়বে, আরও বেশি হোস্টাইল সিচুয়েশনে যেতে হতে পারে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে, এবং হয়তো পাকিস্তান অশান্ত হয়ে যেতে পারে এবং আফগানিস্তানও অশান্ত হয়ে যেতে পারে এই টিটিপি কেন্দ্র নিয়ে। আর এই টিটিপিকে আবার হচ্ছে পাকিস্তান যেটা বলতে চাই, টিটিপি আসলে হচ্ছে পাকি ইন্ডিয়ার একটা অক্সিলারি ফোর্স, বা ইন্ডিয়া হচ্ছে আসলে এদেরকে টিটিপিকে পাকিস্তানের বিরুদ্ধে লেলায় দিছে। এটা আবার নতুন একটা ফর্মুলা বা নতুন একটা থিওরি হচ্ছে পাকিস্তান নিয়ে আসছে যে টিটিপি আসলে বেসিক্যালি ইন্ডিয়ার পারপাস সার্ভ করে পাকিস্তানে। সো এটা নিয়ে আসলে একটা ট্রান্সন্যাশনাল বা হচ্ছে একটা ভূরাজনৈতিক খেলা চলতেছে। এই খেলাটা হয়তো আরও কী ঘটে আমরা হয়তো আরও সামনে দেখতে পাবো এবং নেক্সট ভিডিওতে হয়তো আমরা আরও বেশি ডিসকাস করব। এই হলো আসলে একটা ওভারভিউ এই রিসেন্ট যে সমস্যাটা, এই সমস্যাটা নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোন ভিডিওতে আবার কথা বলবো।